নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় একটা ঝটকা খেতে চলেছেন। না, এই ঝটকা কোনো রাজনীতিগতভাবে নয়, এই ঝটকা আসবে ধর্মীয়ভাবে। কারণ এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই জগন্নাথ ধাম দীঘা যেটা করেছেন তিনি, সেটা নিয়ে এমন বিতর্ক তৈরি হয়েছে। এবার shankaracharya যা বক্তব্য রেখেছেন তারপরে কিন্তু হিন্দু সমাজের তরফ থেকে একটা ঝটকা খেতে চলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় বদলাতে হবে নাম, নচেত ভোটেই কিন্তু ক্ষতি হবে, হিন্দু জনসমাজে বিরাট ধাক্কা লেগে যাবে। কারণ shankaracharya যা বলেছেন সেটা নিয়ে কিন্তু বিরাট ঝটকা খেতে চলেছেন মমতা ব্যানার্জি। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি, আপনাদের খুব ধৈর্য ধরে প্রতিবেদনটা দেখবেন এবং শেষে আপনি কমেন্টস করবেন যে আপনি কি ভাবছেন। শুরু করছি। হ্যাঁ, আপনারা জানেন দীঘাতে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, যেটা নাম দিয়েছেন সরকারিভাবে, কিন্তু বলে বেড়াচ্ছেন জগন্নাথ ধাম। বড় বড় করে হোর্ডিং দেওয়া আছে জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম। দীঘার এই মন্দির উদ্বোধন করার কেন্দ্র করে bjp র অন্দরে কন্দল শুরু হয়ে গেছে, কারণ দিলীপ ঘোষ সেখানে গিয়ে এই মন্দিরটাকে প্রমোট করেছিলেন। অনেক সময় হয় না যে ইনফ্লুয়েন্সার আসেন, প্রমোট করেন, তো সেরকম একটা জায়গা হয়ে গেছে দিলীপ ঘোষ আসার পরে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব হাসি মুখে ছিলেন যে তিনি একটা কাজ করে দেখালেন বটে, কিন্তু বিতর্ক তার পেছন ছাড়ছে না। একদিকে যেরকম ভাবে উঠেছে যে কেন মন্দির উদ্বোধন করতে এলেন উড়িষ্যা থেকে সেই পুরোহিত, কেন, এটা নিয়ে যেরকম বিতর্ক উঠেছে, তেমনি চারিদিকে অভিযোগ উঠছে যে কোথাও যেন নিম কাঠ নিয়ে আসা হয়েছে, নিম কাঠ নিয়ে আসা হয়েছে, এই অভিযোগও চলছে এবং সেগুলো নিয়ে তদন্ত চলছে। এগুলো যখন চলছিল তখনই কিন্তু আজ একদম breaking news হিসেবে রয়েছে, সেটা হচ্ছে shankaracharya অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী তিনি কিন্তু একটা বক্তব্য দিয়েছেন এবং যে বক্তব্যটা খুবই ভাইরাল, আর তার বক্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এবারে অনেক কিছু দেখতে পাবো আমরা, আর সেটা কিন্তু বড় ঝটকা। আগে শুনে নিন shankaracharya অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ কি বলছেন, শুনুন।
बात यह है कि जगन्नाथ जी का मंदिर तो कहीं भी बन सकता है, भगवान का मंदिर बने और वहां जगन्नाथ जी प्रतिष्ठित हों और पूजा हो, लेकिन धाम शब्द उसमें नहीं लगाया जाना चाहिए, क्योंकि धाम तो बस भगवान जगन्नाथ का एक ही है, वो पुरी में है।
इसको लेकर मुझे कहीं ना कहीं जो कंट्रोवर्सी है वो
नहीं, कंट्रोवर्सी की बात ही नहीं है। कंट्रोवर्सी करने वालों को कंट्रोवर्सी करने नहीं देना चाहिए। हमारा जो धाम है वो जहां है वहीं रहेगा। हाँ, भगवान तो सर्वव्यापी हैं, कहीं भी उनको प्रकट करके पूजा की जा सकती है। तो जगन्नाथ मंदिर बनाएं और उसमें भव्य विस्तार दें, उत्साह से लोगों की पूजा अर्चना करवाएं, इसमें उनका अभिनंदन है। लेकिन उसको धाम नाम से बनाना ये सही नहीं होगा। जो धाम है उसकी महत्ता में ये अपराध माना जाएगा।
कहीं ना कहीं
अरे भाई, यहाँ दिल्ली में नहीं बना रहे थे केदारनाथ धाम, तो उसको नहीं रोका गया, तो ऐसे ही वहां पे जगन्नाथ धाम बना दो, फिर तो कहीं भी कुछ भी बना दोगे। आज जगन्नाथ धाम बना रहे हो, बाद में फिर उड़ीसा को बंगाल में ही आप ले आओगे क्या यहीं उड़ीसा है, ऐसे कैसे हो जाएगा? उड़ीसा तो उड़ीसा की जगह पे रहेगा, जगन्नाथ धाम जगन्नाथ धाम की जगह रहेगा। हाँ, भगवान सर्वव्यापक हैं, इसलिए भगवान को कहीं भी प्रकट करके उनकी पूजा कर सकते हो। तो जगन्नाथ जी की पूजा आप बंगाल में करो, कोई आपत्ति नहीं है, बल्कि अभिनंदन है, लेकिन धाम शब्द उससे हटा देना चाहिए।
बड़ा ही विशाल धाम बनाया।
वो खूब अच्छा है, जितना विशाल बना, भगवान की महिमा है, जितना प्रकट कर सको वो तो ठीक है। भगवान की महिमा तो अनंत है ना, तो उसको तो जितना भक्त कर पाता है उतना करता है, लेकिन उसको धाम नाम देना ये उचित नहीं।
सरकार को ये धाम का।
हाँ, हमारा यही अनुरोध है कि जो लोग भी उसमें सम्मिलित हैं, वो सरकार हो या वो वहाँ का कोई ट्रस्ट हो या कोई लोग हो, तो उन्होंने जो ये भव्य मंदिर निर्मित किया है, जैसा कि बताया जा रहा है, उसके लिए बहुत अभिनंदन है उनका, और बहुत अच्छा काम कर रहे हैं वो। लेकिन वो जगन्नाथ धाम शब्द ना रखें, बाकी दूसरा कोई शब्द चुन ले अच्छा सा।
শুনলেন, তিনি পরিষ্কার করে বলে দিলেন কিন্তু দীঘায় যেটা হয়েছে জগন্নাথ ধাম, এই ধাম শব্দটা ব্যবহার করা যায় না, কারণ জগন্নাথ ধাম একমাত্র পুরীতেই আছে। তিনি খুব সুন্দর করে বলেছেন যে কিসের কন্ট্রোভার্সি, কিসের কন্ট্রোভার্সি? এই যে জগন্নাথ ধাম যেটা করেছেন দীঘাতে, এরপরে কি বলবেন যে বাংলাটা উড়িষ্যা হয়ে গেছে? মানে মনে হলো নাম দিয়ে দিলাম নাকি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক নাম দিয়ে যান, তার কথা তিনি যেটা বলছেন তার স্তাবকরা বলছে এটা ঠিক বলছেন। যেমন অভিনন্দন চেঞ্জ হয়ে গিয়ে শুভনন্দন, নিন্দুকেরা বলেন অভিনন্দনের মধ্যে অভিষেক ব্যানার্জির অভি আছে, তার জন্য Suvendu Adhikary শুভটাকে নিয়ে শুভনন্দন হয়েছে। এগুলো নিন্দুকেরা বলে, কতটা সত্যি কতটা মিথ্যে নিন্দুকেরা জানে, আমরা জানি না। কিন্তু যেটা বলছিলাম সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মনে করেন সেটা বলেন, সেটাই ঠিক হয়ে যায়। আজ আর তা নয়। এই shankaracharya অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী তিনি কিন্তু বারংবার যা বক্তব্য রেখেছেন সেই বক্তব্যগুলোকে কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাহুল গান্ধী সবাই সামনে নিয়ে এসেছে। কারণ রাম মন্দিরের ব্যাপারে মোদিজির বিরুদ্ধে তিনি অনেক কথা বলেছেন, ব্যাস সেটাকে সামনে নিয়ে আসা হয়েছে। আর এনাকেই কিন্তু হাইলাইট করে ইন্ডি জোটে সবাই। আজকে সেই shankaracharya অর্থাৎ shankaracharya স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা ঠিক নয়। আমি আপনাদের ভেঙে বলে দিই, আপনারা অনেকেই ভাবছেন যে জগন্নাথ ধাম লেখা আছে তাতে কি যায় আসে, পুরীতে আছে, পুরী আছে, এখানে আছে, এখানে আছে। আমি আপনাকে ঠান্ডা মাথায় বলছি, দেখুন আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যুক্তি দিয়ে, কারণ জানেন আপনি rudrabarta যুক্তি ছাড়া কোনো কথা হয় না। খুব ভালো করে ভাববেন, আপনি আপনার বাড়ির এলাকায় আশেপাশে ধরুন আপনি কোথাও পুরুলিয়া থাকেন বা কোনো জায়গায় থাকেন, আপনি সেখানে লিখলেন কোনো একটা বাড়িকে কেন্দ্র করে এটা মমতা ব্যানার্জির বাড়ি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি বলে বড় করে হোর্ডিং ফোর্ডিং দিয়ে সবকিছু করে দিলেন। আচ্ছা, এবার আপনি বলুন তো, পুলিশ আপনাকে তুলে নিয়ে আসবে না আনবে না? প্রথম কথা হচ্ছে আনবে, কারণ আপনি বলছেন মমতা ব্যানার্জির বাড়ি ওইখানে। আরে জগন্নাথ ধাম মানে জগন্নাথ দেবের বাড়ি, যেটা পুরীতে হয়ে আছে। তো সেখান থেকে হঠাৎ করে জগন্নাথ ধাম এই শব্দটা, ধাম মানে বাড়ি, সেই ধাম শব্দটা হঠাৎ করে দীঘায় চলে এলো, মানে জগন্নাথ দেব কি ওখান থেকে এখানে চলে এলেন? shankaracharya অভিমুক্ত শরণানন্দ সরস্বতী মহারাজ তিনি কিন্তু একটা সত্যি কথা বলেছেন। সেটা বলেছেন তিনি যে মন্দির আপনি করতেই পারেন, কারণ ভগবানের মূর্তি যেখানে খুশি আপনি প্রতিষ্ঠা করতে পারেন, যেখানে খুশি আপনি মন্দির করতে পারেন, কিন্তু সেই নাম কেন হবে? তিনি একটা সুন্দর কথা বলেছেন যে দিল্লিতে অনেকে কেদার ধাম করতে চেয়েছিল, কিন্তু সেটা ধাম শব্দটা বাদ দিতে হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি ধাম শব্দটা বাদ দেবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ডিকশনারিতে কোনোদিন কোনো কিছু বাদ দেওয়া নেই, তিনি যেটা করেছেন সেটাই ঠিক। তিনি মনে করেন এই রাজ্যটা তার জায়গা। আসলে তুগলকের সিদ্ধান্ত, এই তুগলকের সিদ্ধান্ত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি পিছনে যাবেন? আর পিছনে কিন্তু এই রাজ্যে আবার bjp র জয়, কারণ bjp প্রথম থেকে বলে আসছে, বিরোধী দলনেতা Suvendu Adhikary বারংবার বলছেন যে এই জগন্নাথ দেবের মন্দির যেটা করা হয়েছে এটা মন্দির নয়, এটা জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বলেছেন। তাই ধাম শব্দটা ইউজ করেছেন, সেটা নিয়ে তিনিও প্রতিবাদ করেছিলেন। আজ দেখা যাচ্ছে যে একদম shankaracharya অভিমুক্ত শরণানন্দ সরস্বতী মহারাজ তিনিও বলছেন, তাকে কাটিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সমাজকে ধাক্কা দিতে পারবেন? প্রশ্নটা খুব ভয়ঙ্কর। আর আমার মনে হয় এই ঝটকাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খেতে চলেছেন, কারণ এই আওয়াজটা কিন্তু শুধুমাত্র এবার উড়িষ্যায় পুরীতে উঠবে এটা নয়, এবার কিন্তু এই আওয়াজটা গোটা দেশ জুড়ে উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল কাজ করেছেন। আর এর খেসারত যে কটা এমপি দিল্লিতে যাবে তাদেরকে দিতে হবে, কারণ তাদেরকে প্রশ্ন করবে এই লোকে যে আপনি কেন করেছেন, আপনারা কেন করেছেন। আর গোটা দেশ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হিন্দু সমাজ কিন্তু খেপে উঠবে। বাংলার বুকে থাকা অনেক লোকই হয়তো ভাববেন, এই প্রতিবেদন দেখার পরে অনেকে হয়তো ভাববেন যে হ্যাঁ ঠিক কথা তো, আমি যদি বলি মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি আমার এখানে, তাহলে তো আমি কেস খাবো। তাহলে কি করে জগন্নাথ ধাম যেটা পুরীতে আছে সেই নামটা এখানে দিচ্ছেন? আসলে ধাম শব্দটাকে কাটতে হবে। এই ধাম শব্দটা কাটা হচ্ছে কি হচ্ছে এটা নিয়ে বিতর্ক চলছে। গতকাল একটা লকেট চ্যাটার্জি, মানে bjp নেত্রী লকেট চ্যাটার্জি, তিনি কি একটা পোস্ট করেছিলেন যে অবশেষে জগন্নাথ ধাম শব্দটা উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজ সকালে দেখলাম একটা পোস্ট হচ্ছে যে জগন্নাথ ধাম আবার নতুন করে লেখা হচ্ছে। এই জগন্নাথ ধাম শব্দটা নিয়ে আপত্তি রয়েছে। আর আজকের এই প্রতিবেদন যত বেশি ভাইরাল হবে তত বেশি মমতা বন্দ্যোপাধ্যায় চাপে থাকবেন, কারণ গোটা বাংলার জনগণ, গোটা দেশের জনগণ সবাই বলবেন যে একজন shankaracharya যখন বলছেন, যে শঙ্করাচার্যকে প্রাধান্য দেন মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই, সেই shankaracharya যখন বলছেন এই ধাম শব্দটা চলবে না, তাহলে আপনাকে তুলতে হবে। আর তুললেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই যে ইগো, তাতে ধাক্কা খেয়ে যাবেন। দেখা যাক কি হয়, কারণ আমার মনে হয় এই ধাম শব্দটা ব্যবহার করা যায় না। আবারও বলছি যায় না, কারণ আপনার বাড়ি অন্য কোনো জায়গায় কেউ যদি বলে পোস্ট করে তাহলে আপনি কেস খাবেন, তাই না?
মমতা ব্যানার্জির বাড়ি অন্য কোনো জায়গায় আছে বলে যদি কেউ পোস্ট করে, মানে কালীঘাটে নেই অন্য জায়গায় দিয়ে পোস্ট করলো যে এখানেও মমতা ব্যানার্জির বাড়ি, তাহলে কিন্তু সে কেস খাবে। আর এক্ষেত্রে হিন্দু সমাজ কেস দেবে কি, মানে তারা সবাই মিলে রিজেক্ট করবে কি? কি ভাবছেন আপনি? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন যে যখন তখন সনাতন ধর্মের যে কোনো নাম নিয়ে আমি ছেলে খেলা করতে পারি না, তাই না? ঠিক বললাম? জানাবেন কিন্তু। আমার প্রতিবেদনে কোথাও যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখবেন যে এখানে আপনার ভুল ছিল। আর যদি মনে আমি ঠিক বলেছি, আমি আবারও বলছি শেয়ার করবেন, শেয়ার করবেন সর্বত্র। এবং নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চিন্তা ভাবনা করে সবকিছু করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।